যতটা পারো সুন্দর করে ডেকোরেশন করো। দাদামশাই যখন রাতে নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য এখানে আসবে, এসব দেখে ওনার কিন্তু ভালো লাগা চাই।
ও উম হে হে উম আ, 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 আ,
হুম হুম আপনাকে তো এখানকার মনে হচ্ছে না, হয়তো সানসিটিতে নতুন এসেছেন। আমি কি আপনার নামটা জানতে পারি?
খুব বাজে ভাবে ফাঁসলাম। এখানে পুরো সানসিটির লোকজন আছে, যদি ধরা পড়ি খুব মার খেতে হবে। কি করি? জোগাড় দ্বারা হবে না, জোগাড় দ্বারা হবে না। সাপ সাপ পালা পালাও।
<laughs> জোগা, তোমার নিউ ইয়ার রেজলিউশনটা তো বলে যাও।
কি করছো সাপোলা? সোজা ওরো, সোজা।
ভোলা রে ভোলা, আমি সাপোলা, কিন্তু রুদ্রা তো আমাকে ঘুড়ির মতন ওড়াচ্ছে। আমি আউট অফ কন্ট্রোল হয়ে গেছি।
বাই বাই গাইজ, সকালকে আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার জানিও।
ভোলা রে ভোলা, আমি হলাম সাপোলা। কখনো কখনো তো আমারও পার্টি করতে ইচ্ছে করে। আমরা কি পার্টি করতে সানসিটিতে যেতে পারি?
হুম, কি?
আপনি তো না নিজে পার্টি করেন, না অন্য কাউকে করতে দেন।
ও ভুল ভাল বকা বন্ধ করো সাপোলা।
আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপরে সব। আমি শাকাল। তোমরা কেন? আমি রুদ্রাকেও পার্টি করতে দেব না। হুম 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 এবার দেখো আমি কিভাবে রুদ্রার নিউ ইয়ার সেলিব্রেশনে রেভলিউশন নিয়ে চলে আসি। চলো আমার সাথে।
<laughs>
হুম। Akira Zakira bazooka plant grow.
শাকাল, এটা কি করছো?
নিজের চোখেই দেখো।
হ্যাঁ
আরে সব ভালো যার শেষ খারাপ, এটা আবার কোন ঝামেলা রে বাবা।
হ্যালো শাকাল, আজ হঠাৎ আমাকে মনে পড়লো যে?
তোমাকে আমার সব সময়ই মনে পড়ে, শুধু আজ একটা ছোট্ট হেল্প চাই তোমার। ও হলো আমার পরম শত্রু রুদ্রা, জয় সিং চৌহানের গ্র্যান্ডসন। ও নিউ ইয়ার পার্টি এখানে করতে চায়, আর আমি চাই না যে ওদের পার্টি হোক।
শাকাল, তোমার শত্রু আমারও শত্রু, যেমন তুমি চাইবে তেমনটাই হবে।
হ্যাঁ,
হ্যালো রুদ্রা, আমার নাম ট্রিয়োগা। তোমরা সবাই চটপট এখান থেকে চলে যাও। কানে ঢোকেনি নাকি? আজ এখানে কোনো সেলিব্রেশন হবে না।
সেলিব্রেশন তো হবেই। ইবাইস্কা জিবাইস্কা ট্রি ডিসঅ্যাপিয়ারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইবাইস্কা জিবাইস্কা ট্রি প্লেস চেঞ্জ ও। হ্যাঁ হ্যাঁ
রুদ্রা, যতই চেষ্টা করো না কেন এই ট্রি আমার কমান্ড ছাড়া নিজের জায়গা থেকে এক চুলও নড়বে না। যদি তুমি ট্রি সরাতে চাও তাহলে তোমায় উড়ে নয়, গাছে উঠে উপরে এসে আমার সঙ্গে দেখা করতে হবে, যেটা আজ অব্দি কেউ করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, ট্রিয়োগা, রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না।
দেখা যাক আজ রুদ্রা নিজের কথা সত্যি প্রমাণ করতে পারে কিনা। হুম, bye bye.
Come on guys, আমরা ওকে নিউ ইয়ার স্পয়েল করতে দেব না। হ্যাঁ।
রুদ্রার কি অবস্থা এখন?
হ্যাঁ, শিগগিরই গাছের ওই মোটা ডালটায় গিয়ে ওঠো।
এই কোন ঝামেলা এলো আবার? আমরা উপরে যাব কিভাবে?
Let's try again. হ্যাঁ হ্যাঁ, বার্ড ফিরে আসছে, চটপট ওড়ো।
সব ভালো যার শেষ ভালো, শিগগিরই পালাও।
ইবাইসকা জিবাইসকা এয়ার ফ্রিজো। হ্যাঁ হ্যাঁ
এভাবে তো আমরা কখনোই ওপরে পৌঁছতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার মনে হয় না আমরা উড়ে ওপরে পৌঁছতে পারবো। আমরা উঠতে গেলেই এই বার্ড চলে আসে, আমরা বেয়ে ওপরে উঠবো।
খালি এটাই বাকি ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
I am impressed. তোমাদের স্পিড তো দেখছি বেশ ভালো, তোমাদের বেশ খুশি দেখাচ্ছে, কিন্তু আমার কাছে অনেক দুঃখ জমা আছে। হ্যাঁ,
সব ভালো যার শেষ ভালো।
হ্যাঁ
তুমি এত বাজে লোক যে তোমার কাছে দুঃখ ছাড়া আর কি থাকবে?
Very funny. হুম, ভাবছি তোমাদের সাথে আমার কিছুটা দুঃখ ভাগ করে নি। হুম, হ্যাঁ,
হ্যাঁ
সরি সরি, আরেকটা কথা তো বলতে আমি ভুলেই গেছি। একবার যে এই গামে আটকে যায় তখন সে আর কখনোই মুক্ত হতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ইবাইসকা জিবাইসকা ফ্রুট পুলিটো, ইবাইসকা জিবাইসকা ফ্রুট পুলিটো। হ্যাঁ, এটা সত্যি যে একবার কেউ এতে আটকে গেলে সে আর বেরোতে পারবে না। উল্টো দিকে পালাও।
রুদ্রা, আমরা তো মাঝখানে আটকে গেলাম। উড়লে ফায়ার ফ্যালকন পুড়িয়ে দেবে, না উড়লে গাম আটকে দেবে।
বরুণ, don't worry, জিমজুম আমাদের সাহায্য করবে।
ইয়েস রুদ্রা।
জিমজুম, এই ট্রিকে বলো আমাদের যেন উপরে নিয়ে যায়।
এক্ষুনি বলছি রুদ্রা। সরি, সরি, আমাদের ছেড়ে দাও। এরপর আর কখনো তোমাকে কমেন্ট করবো না, ছেড়ে দাও। সরি রুদ্রা, এটা আমাদের দ্বারা হবে না।
রুদ্রা, এবার আমাদের কি হবে? জিমজুমও তো হাল ছেড়ে দিল।
হুম, তাই তো দেখছি। ভাবতে দাও।
হুম।
ওই ট্রি ভাইনটা শক্তপোক্ত মনে হচ্ছে, সবাই ওটার দিকেই জাম্প করো। হ্যাঁ, one two three and jump. হ্যাঁ,
বেঁচে গেলাম। চলো এই ট্রি ওয়ান বেই ওপরে উঠি।
রুদ্রা, ওই ওপরে দেখো, প্রিয় গাছ সব কাম আমাদের দিয়েই ছাড়বে।
ও নো, সবাই মন দিয়ে শোনো, পাশের ট্রি ভাইনের দিকে ফোকাস করো। আমাদের সুইং করে ওটা ধরতে হবে, আর তারপর আমরা পরের ট্রি ব্রাঞ্চে জাম্প করব, all together. Okay, one two
হুম।
রুদ্রা fireman ফিরে এসেছে।
three jump. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রঙ্গিলা,
হ্যাঁ।
রঙ্গিলা, তুমি ঠিক আছো তো?
Thank you রুদ্রা.
হায়, আবার বেঁচে গেল। আহ, কি করছো তুমি?
হুম, শাকাল, তোমার শত্রু বয়সে ছোট কিন্তু সাহসে মোটেই কম নয়।
আহ,
নিজের করা প্রমিস সত্যি প্রমাণ করছে।
উম, আহ, তুমি আমার বন্ধু হয়ে শত্রুর প্রশংসা করছো? যাও, ওই রুদ্রাকে আটকাও। এটা কি করছো?
হ্যাঁ হ্যাঁ।
রুদ্রা, তোমাদের সবার ট্রি ওয়াইনে ঝোলার খুব শখ, তাই না? তাহলে আজ তোমার এই শখ আমি পূরণ করে দিচ্ছি।
এই ওয়াইনের জাল ছিঁড়ে বেরোনো ইম্পসিবল।
মায়েরা ইম্পসিবলের মধ্যেই তো পসিবল লুকিয়ে থাকে। ঝড়ে খড়কুটো আঁকড়ে বেঁচে থাকা নিশ্চয়ই শুনেছো। এবার এই ছোট্ট ডালটার খেলা দেখো। ইবাইস্কা জিবাইস্কা লিলি বুটিনো। হ্যাঁ,
আরে বাহ, সব ভালো যার শেষ ভালো। ট্রিগার দাদা, এবার ঘুরে দেখাও দেখি।
Let's split. হ্যাঁ।
রুদ্রা!
সব ভালো যার শেষ ভালো। এই ফ্যালকনটা তো কিছুই ছাড়ছে না।
গাছের ডালের ফাঁক দিয়ে উঠতে থাকো। তোমরা দুজন আলাদা হয়ে যাও। হ্যাঁ। হ্যাঁ হুম হুম
আরে রুদ্রা করছে নাকি? কখনো লুকোচ্ছে, আবার কখনো সোজা ফ্যালকনের দিকে চলে যাচ্ছে।
ওই তো ট্রি টপ, প্রায় পৌঁছে গেছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আহ,
মামু, এ তো উপরে অব্দি চলে এলো।
আহ, কি, ও উপরে চলে এলো?
আরে কিছু করো ট্রিওগা।
ফায়ার, ফায়ার! মামু, এটা নেভাও।
ইয়েস, রুদ্রাকে ফ্যালকন গিলে নিয়েছে। সাবাস ফ্যালকন, সাবাস।
হুম, সব থেকে বড় শত্রুকে শেষ করে দিয়েছে।
<laughs>
তুমি এখানে কি করে চলে এলে?
বলছি, যখন আমরা ট্রি ব্রাঞ্চে পৌঁছালাম, ইবাইস্কা জিবাইস্কা ইমেজ ক্রিয়েটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখন ফায়ার ফ্যালকন আমার ইমেজকে তাড়া করতে ব্যস্ত ছিল, তখন আমরা উড়ে উপরে চলে আসি। কি কেমন লাগলো টেকনিক?
আজ অব্দি কেউ আমার ট্রি টপে পৌঁছতে পারেনি। এবার তো এটা আমার মান সম্মানের বিষয়। রুদ্রা, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না ট্রিওগা। হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমার ওয়াইন্স!
হুম
মামু বাঁচাও!
এতে কোনো সন্দেহ নেই যে তুমি একজন ভালো ফাইটার, কিন্তু ট্রিওগা তোমার থেকে কিছু কম নয়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
রুদ্রা শেষ হয়ে গেছে, রুদ্রা শেষ হয়ে গেছে।
আগামী নিউ ইয়ার আমাদের জীবনের বেস্ট নিউ ইয়ার হবে।
ট্রিওগা, এবার সেটাই হবে যা আজ অব্দি হয়নি। ইবাইস্কা জিবাইস্কা বুম চিক চিক বুম।
ফ্যালকন, জ্বালিয়ে শেষ করে দাও রুদ্রাকে। এটা কি করছো ফ্যালকন? আমাকে নয়, রুদ্রাকে শেষ করো।
হুম হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কি হচ্ছে? আমার ট্রি, আমার ফ্যালকন আমার শত্রু হয়ে গেল কিভাবে?
কারণ যখনই আমি তোমার ট্রি ভাইনের জাল ভাঙি, ওরা আমার কন্ট্রোলে চলে আসে। এবার ট্রিকে নিয়ে চলে যাও, এতেই মঙ্গল হবে।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। সরি সকাল, আমি তোমার কাজে এলাম না। Bye bye.
আরে এসব কি বলছো ট্রিওগা? না।
হ্যাঁ।
রুদ্রা কোথায়? আর এই ট্রি এলো কোত্থেকে?
দাদামশাই, রুদ্রা ট্রি টপে আছে। সকাল আর ট্রিওগা নামে ম্যাজিশিয়ানের সঙ্গে ফাইট করছে। বারোটা বাজতে চললো, এবার নিউ ইয়ার সেলিব্রেশন হবে কিভাবে?
চিংলি, চিন্তা করো না, ও হলো রুদ্রা, ও নিশ্চয়ই ফিরবে। কাউন্টডাউন শুরু করো।
Ten,
Ten, nine, eight, seven, six, five, four, three, two,
Seven.
two, one.
one. Happy New Year!
Happy new year.